বিসমিল্লাহির রহমানির রহিম। এই গোল থ্রি পিস টু পিসগুলোর জন্য সবাই পাগল, বুঝছেন? আজকেও একশো পঞ্চাশ পিস শুধু ফুটপাতে গেছে। তো যারা হকারদের কাছ থেকে নেন সেগুলো কিন্তু আমাদের টু পিসগুলোই থাকে। তো আমাদের টু পিসগুলো আজকে আপনারা সরাসরি নিতে পারবেন। এই টু পিসগুলো আপনারা হকার, বড় বড় শোরুমে সব জায়গায় চলে যায়। সুতির ভিতরে এই টু পিসগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কোনো মিক্স নাই ড্রেসে, ঠিক আছে? এগুলো হচ্ছে টু পিস। আজকে যা দেখাবো হচ্ছে গরমের আরাম টু পিস। টু পিসগুলা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এই যে সুতির ভিতরে সালোয়ারটা আসবে, অনেক সুন্দর করে সুতির ভিতরে সালোয়ার আসবে, ফ্রি সাইজ। এগুলোর সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, ছিচল্লিশ পর্যন্ত। এটা মনে হয় ছিচল্লিশ সাইজ, ঠিক আছে? ছিচল্লিশ সাইজটা আমি ধরছি। এগুলো আমাদের অনায়াসে হবে সব মানুষের। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ যারা বিশ পিস নেবেন। যারা বিশ পিসের কম নেবেন তাদের জন্য দশ পিস নিলে কিন্তু চারশো পঞ্চাশ, আর যারা বিশ পিস নেবেন তাদের জন্য হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তুমি সালোয়ারটা এখানে রাখো তাহলে হবে, এখানে রাখো তাহলে হবে। হ্যাঁ, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে কটনের ভিতরে অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর টু পিস আসছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সালোয়ারগুলো পাবেন ফ্রি সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা বিশ পিস নেবেন, যারা দশ পিস নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ, ঠিক আছে? আরো কিছু দিব হচ্ছে দুইশো নব্বই টাকায়। এই যে এইটাও অনেক সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। এই পিনটা কিন্তু আপনি এই যে এইটা জামাটার সামনে পিছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো টু পিস, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, দেখাবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এই ডিজাইনগুলো আসলেই শেষ হয়ে যায়। এই যে এইটা অনেক সুন্দর একটা কামিজের ভিতরে, শর্ট কামিজের ভিতরে, এইটা সবাই পছন্দ করছে। এটা রাফ ইউজ করার জন্য, বাসায় পরার জন্য বেটার কালেকশন। আর এটার পায়জামা এই যে দেখেন কি সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে সুতির ভিতরে। কাপড়টা একটু দেখেন কি সুন্দর কোয়ালিটির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর কাপড়। আর এগুলো কোনো মিক্স নাই। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নাকি হচ্ছে গিয়ে আপনারা যারা নাকি এগুলার ইয়া নিতে চান, সাইজ নিতে চান, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এইটা অনেক সুন্দর একটা কালার আসছে। এগুলো প্রত্যেক দিন আমাদের নতুন নতুন অ্যাড হয়ে যায়। একটা ডিজাইন শেষ হলে একটা ডিজাইন অর্ডার করলে ওই ডিজাইনটা আমরা আপনারা রিপিট করে দিই, কেন এই ডিজাইনগুলো আমাদের লাগে। আজকে সকালেও একজন নিচে হচ্ছে দেড়শো পিস, দেড়শো। এইটা সালোয়ারটা দেখেন, এইখান থেকে আপনার কাজটা করছে, স্টেপের ভিতরে কাজটা করছে, অনেক সুন্দর ভাই। এগুলো আপনি বেচতে পারবেন হাজার থেকে বারোশো টাকা, কেন এগুলোর কাপড় তো অনেক ভালো। এই যে কাপড়টা অনেক ভালো কাপড়ের ভিতরে কলি করা আছে, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। বিশটা নিলে তিনশো পঞ্চাশ, যারা নাকি দশটা নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ, ঠিক আছে? এই স্টেপের ভিতরে এইখান থেকে একেবারে আপনার এই কাজটা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। বিশটা নিলে তিনশো পঞ্চাশ, যারা নাকি সব মিলায় নেবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ, যারা একটা একটা করে বাইসা বাইসা নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ। এটা দেখেন, এটা আরো সুন্দর, কালোর ভিতরে ব্ল্যাকের ভিতরে কামিজ, অনেক সুন্দর, আহামরি এগুলা মানে যে দেখবে সেই পছন্দ করবে। আজকেও কিন্তু দেড়শো পিস নিয়ে গেছে হচ্ছে একটা পেজের থেকে, দেড়শো পিস চলে গেছে আজকে। এগুলা হচ্ছে আপনি রাস্তা থেকে সব জায়গায় পাবেন, কিন্তু অনেক দাম, আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ থেকে হাজার পঞ্চাশে পাবেন। এই যে সালোয়ারটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন নতুন আসছে, নতুন ডিজাইনগুলো অ্যাড করছি, এর জন্য সবগুলা মিলেই দেখাইতাছি। আগেরও কয়েকটা ডিজাইন আমি অর্ডার করছি, যেগুলো হচ্ছে আমাদের ভাইরাল ডিজাইন, মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ। আমরা দেখাই দিব আপনাদেরকে সব থ্রি পিসের টু পিসের কালেকশন আজকে, মাত্র তিনশো পঞ্চাশ। যারা নাকি এক পিস দুই পিস নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ। এইটা অনেক সুন্দর একটা কালার, দুইটা কালারে আসছে এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক সুন্দর ফেন্সি আইটেম। এইটা বলবেন যে আপু এটার এটা সাইজ নেই, এটা এরকম শর্ট জামাটাই পরে শর্ট, এটা আনকমন একটা ডিজাইন, শর্ট জামার সাথে এই যে এই প্যান্টটার জন্য, এই প্যান্টটা দেখানোর জন্য, যেহেতু প্যান্টটাতে অনেক টাকা খরচ করে প্যান্টটা করছে, এর জন্য আপনার শর্ট কামিজটা থাকবে, ঠিক আছে। দুইটা লেয়ারের প্যান্টটা, এই যে দেখেন দুইটা লেয়ারের কাজটা থাকবে, এই কাজটা দেখানোর জন্য এটা শর্ট প্যান্ট, ঠিক আছে, শর্ট জামাটা শর্ট থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ। এমব্রয়ডারি মজুরি লাগছে চারশো পঞ্চাশ, আপনাদেরকে দিচ্ছি তিনশো পঞ্চাশে। তো যারা নেবেন তিনশো পঞ্চাশে তারা নেবেন বিশ পিস, যারা দশ পিস নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। বিশ পিস নিলে তিনশো পঞ্চাশ, দশ পিস নিলে চারশো পঞ্চাশ। সবগুলোর সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এগুলো শর্ট টপসের ভিতরে, শর্ট টপস কিন্তু অনেক সুন্দর ফেন্সি ফেন্সি আইটেমের ভিতরে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে পায়জামা প্রত্যেকটার এমব্রয়ডারি পাবেন মাত্র তিনশো পঞ্চাশ, এবং যারা নাকি দশ পিস নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এর চেয়ে যদি কম পান তাহলে বলবেন, যারা হোলসেলে নিতে চান তারা চলে আসবেন। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর যারা নাকি বেশি নেবেন তাদের জন্য হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ, আর যারা বেশি নেবেন তাদের জন্য হচ্ছে চারশো পঞ্চাশ। এই যে পায়জামা, প্রত্যেকটা পায়জামা কাজ থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ আছে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, ঠিক আছে। যারা হোলসেলে কোনো কিছু নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। এই যে এগুলো একেবারে নতুন আসছে, এগুলোর ডিজাইনগুলো একেবারে নিউ, নিউ কালেকশন, ঠিক আছে, নিউ কালেকশন। এগুলো অনেক সুন্দর সুতির ভিতরে, এই যে দেখেন বুকে অনেক সুন্দর করে কাজ করা আছে, একটা ডিজাইন অনেক সুন্দর, আনকমন ডিজাইন। সাইজ আছে, সাইজ নিতে পারবেন। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। সালোয়ারটা এই যে এটার সাথে ম্যাচিং করে দেখেন, এমোটা এটা সুতির ভিতরে সালোয়ারটা, প্রাইস তিনশো পঞ্চাশ। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য হচ্ছে গিয়ে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এই যে আজকে একজন আসছে দেড়শো পিস নিছে, দেড়শো পিস।
তো আমাদের এগুলো অনেক চলে, এগুলা মানে এগুলোর অর্ডার থাকে বেশি। আমরা এগুলো দশ টাকা বিশ টাকা লাভ করি, দশ টাকা বিশ টাকা লাভ করি। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। কিছু কিছুর ভিতরে আবার পকেট আছে, কিছু কিছুর ভিতরে পকেট আছে। আমি তো আর পকেট টকেট দেখাই না, আমি আপনাদেরকে খালি এইভাবে দেখাই যাই। এই যে তিনশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর যারা এক পিস দুই পিস করে নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ। কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। কাপড়ে যদি বুসকা উঠে যায় এটাও গ্যারান্টি, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এগুলো, এগুলো তো আমি দেখিই নি, এগুলার কাপড় এত সুন্দর ভাই, এগুলা মাখন আছে না, মাখন, একেবারে মাখন, পরলে আপনার শরীরে থাকবে না আছে এটুকু বুঝবেন না, এত সুন্দর। মাত্র তিনশো পঞ্চাশ। আর হচ্ছে গিয়ে আপনার এই যারা নাকি এক পিস দুই পিস নেবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ, যারা নাকি হচ্ছে ভান্ডেল নেবেন তাদের জন্য হচ্ছে চারশো পঞ্চাশ। এই যে এইটা, এটা প্যান্ট অনেক সুন্দর, প্রিন্টের প্যান্ট হলে ওই প্রোডাক্টের দামে সেল করা যায়। কাপড়টা মাখন, মাত্র তিনশো পঞ্চাশ। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ। এগুলো অনেক সুন্দর, এইটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর ভাই, যেগুলো আসছে মাখন, এগুলা মানে যেগুলো আসতেছে এগুলার ভান্ডিল ভাই ভান্ডিল, যেটা আর ভান্ডিল চান সেটা আর ভান্ডিল পাবেন। এগুলো অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। আপনি বারোশো পর্যন্ত সেল করতে পারেন। এই দেখেন সফটনেসটা দেখেন কি সফটনেস, মাখন কাপড়ের ভিতরে এগুলা অনেক সুন্দর সফট কাপড়ের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ। এটার গলাটা অনেক সুন্দর ডিজাইন করছে, মাত্র তিনশো পঞ্চাশ। আর হচ্ছে গিয়া যারা নাকি এই ইয়া বেশি নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে প্যান্টটা, ধরো সাদিয়া ধরো, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটার কাপড়টা অনেক দামি, মাখনের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ। আর ওদিকে যাও না, আমার কাছে লইবা। এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেসের ভান্ডিল পাবেন, এগুলো সব ফেন্সি আইটেম। আজকে এই যে লাইভ কেটে গেল,
আন্টি তো লাইভ করতেছে।
এই যে লাইভ কেটে গেল, এখন আর আমি কি করব, কিছুই করার নেই। এই যে এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, আনকমন ডিজাইনের, অনেক সুন্দর। দেখছেন এটার পালগুলা দেখেন অনেক সুন্দর, মানে এগুলা বিক্রি করতে পারবেন ভালো দামে। এগুলো যাদের শোরুম আছে শোরুমে বিক্রি করতে পারবেন। আর এগুলোর দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। এই যে লাইভ দেখে যা, লাইভটা দেখে যা রাফাত, আয় দেখে যা, লাইভ দেখে যা। এই যে মাত্র তিনশো পঞ্চাশ। আর হচ্ছে গিয়ে যারা নাকি ইয়ে নিবেন তাদের জন্য চারশো পঞ্চাশ। লাইভ দেখ,
ওয়েট ওয়েট ওয়েট,
নেট নাই,
এই যে এইটা অনেক সুন্দর, হ্যাঁ নেট নাই, এই যে মাত্র তিনশো পঞ্চাশ।
নেট নাই, এই যে কল দিছে।
আর হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ। খুচরা নিলে চারশো পঞ্চাশ, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা পুরো অফ হয়ে গেছে লাইভ, এটা লাইভ অফ অফ।
হ্যাঁ
আমি ফিনিশ করার সাথে কোনো উপায় নেই, তিন চারবার অফ করার পর এরকম হয়।
হ্যাঁ, তো এইরকম হইলে এগুলো দিয়ে আমরা কিভাবে চলবো?
সকালবেলা এরকম হয়েছে।
না, টাকা ব্যাক নিতে হবে, চলবে না, তিন মাস হবে না, এক একদিনও হবে না। এই দেখো, কারণ আবার কতক্ষণ পর আবার যাবো গা।
এই যে আইসে, একা একা আইসে।
হ্যাঁ, আবার কতক্ষণ পর এটা এতক্ষণ, এই এতক্ষণ যত জামা দেখাইছো না সব বাদ, because এটা অফ হয়ে আছে নেট।
হ্যাঁ, এগুলা লাইভ হবে না। হুম, আচ্ছা যাই হোক, এখন আর বললেও কথা বলবো না পরে। মানে আমার ইন্টারনেটটা অনেক সমস্যা, যেহেতু ইন্টারনেটটা একটু চেঞ্জ করছি তো একটু সমস্যা, সরি, এর জন্য আন্তরিকভাবে সরি।
বলে সবাই বলে তো লবে পাপে মৃত্যু, একটু বেশি IT speed চেয়ে ছিল, ভালোটা পাইছে, অনেক বেশি স্পিড এটা।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ, আর এক পিস দুই পিস নিলে চারশো পঞ্চাশ। কোনটা
এই নেটটা নতুনটার আই রে স্পিড।
হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর জামা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে সালোয়ারগুলো সুতির ভিতরে, আর এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখেন না, অনেক সুন্দর এমব্রয়ডারি। এই যে জামার প্রিন্টটা এটার অনুযায়ী এমব্রয়ডারি করছে। আমার আমার লাইভ অনেক ডিস্টার্ব করে, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
অফ হয়েছে আবার? অফ হইলে একটা ভিডিও করো
মাত্র তিনশো পঞ্চাশ। আর হচ্ছে গিয়ে যারা নাকি ভান্ডেল নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ।
মো, অফ হইলে একটু ভিডিও করো, because আমি টাইম দেখাবো যে কতক্ষণ পর পর খালি অফ হয়ে যেতে পারছেন।
এইভাবে থুয়ে গেলে মোবাইল কি হবে? আমি কি বাচ্চা, মোবাইল খুলতে পারি না?
বাইরে করে দিচ্ছি, এটা তো সমস্যা।
এই যে এইটাও সেম প্রাইস, এগুলোর সাইজ আছে, সাইজ নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ। আর হচ্ছে আপনারা যদি ভান্ডিল নেন তাহলে হবে বিশটা নিলে তিনশো পঞ্চাশ। আর যারা নাকি একটা একটা নিতে চান, যে এটার থেকে একটা ওইটার থেকে একটা নিবো, তাদের জন্য চারশো পঞ্চাশ। ঠিক আছে, আপনারা বুঝা শুনে তারপর অর্ডার করেন। বেশিরভাগ হচ্ছে নতুন ডিজাইন, আমাদের আগের ডিজাইনগুলো শেষ করে দিচ্ছি আজকে। ঠিক আছে, যারা একটু হোলসেলে নিতে চান চলে আসবেন, যারা হোলসেলে নিতে চান আর একটু প্রাইস কম পাবেন। এই যে এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। মা আর যদি আপনি বাইচা বাইচা নেন তাহলে চারশো পঞ্চাশ। এই যে এগুলো অনেক সুন্দর, এগুলোর সাইজ আছে, সাইজ নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আনকমন এবং সুন্দর কোয়ালিটি ফুল। কোয়ালিটি না হলে নিবেন না, আপনি দেখা দেখা নিবেন, আপনি দেখা দেখা নিবেন। ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ। আর যারা নাকি বিশ পিস নেবেন তিনশো পঞ্চাশ, আর এক পিস এক পিস বাইচা নিলে চারশো পঞ্চাশ। ঠিক আছে, এক রেট, এখানে কোনো আর রেট বার্গেনিং করা যাবে না। এটা তো মনে হয় দিছিলাম একটা। এই যে এগুলো অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নেবেন এই ডিজাইনের টু পিস, আপনার যে কোনো ডিজাইন, আপনাদের ডিজাইন আমাদেরকে দিয়ে না, আমরা এই ডিজাইন আইনে আপনাদেরকে ছবি দিব, ঠিক আছে, কিংবা ভিডিও দিব। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা রেডের ভিতরে, এই যে কালোর ভিতরে, কালো, কালোটা অনেক চলে, অনেক চলে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে পায়জামাটা হবে কালোর ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সবগুলো ডিজাইন নিলে আপনি তিনশো পঞ্চাশ টাকা পাবেন। আর যদি বলেন না আপু আমি একটা ডিজাইন থেকেই নিব, তাদের জন্য হচ্ছে চারশো পঞ্চাশ। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আপনি আটশো থেকে নয়শো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের এগুলো নিয়ে দোকানেই সেল করে, আর যারা নিয়ে সেল করছে তারা আবার নিছে। এই যে আজকে যারা নিছে তারা আগে নিছিল একশো পিস, এখন নিছে আরো আরো দেড়শো পিস।
তো যারা নেয় তারা শুধু দোকানদাররাই নেয়, বুঝছেন? বলেও যে আপনার থেকে কম দামে কোথাও পাই না। এটা দেও না, এটা দেও, বুঝছি, এটা টু পিস, এটা সালোয়ার দিলে তো হতো। তুমি যেগুলো আছে সবগুলো দিব, তুমি এখানে রাখো, তারপর আমার দাঁড়া করে রেখে খুললে কেমনি হইব? তুমি এখানে রাখো, তুমি খুলো, খালি খুলতে তো পারতাছো না। এখানে রাখো, এখানে রাখো। এই যে এইটা অনেক সুন্দর সুতির ভিতরে, এইটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর কটনের ভিতরে। এগুলো গরমের জন্য অনেক আরাম। পঁয়তাল্লিশ সাইজের ড্রেস দেখেন, দেখাবো দেখাবো ড্রেস দেখাবো, ড্রেস দেখাবো আরেকটা লাইভে। এখন শুধু টু পিস দেখাবো বোন, এখন শুধু টু পিস থাকবো। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে টু পিস। এই সেম কালারটা এখানে আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে, সুতির ভিতরে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অফিসে তাহলে ভিডিও করবা।
এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যারা এটা দেখেন নিচে রাউন্ড, এইটা নিচে রাউন্ড, এইটা অনেক সুন্দর ফ্যান্সি আইটেম। এগুলো রাতে পরার জন্য, রাফ ইউজ করার জন্য, স্কুলে কলেজে ভার্সিটিতে যাওয়ার জন্য সবাই রাফ ইউজ করে এগুলো। আর এগুলোর কালার অনেক সুন্দর, প্রত্যেকটা টু পিসের কালার অনেক সুন্দর, যথেষ্ট সুন্দর। আপনারা নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা টু পিস তিনশো পঞ্চাশ টাকা। যারা নাকি আপনারা বিক্রি করার জন্য নেবেন, বিশ পিস হইতে তিরিশ পিস নেবেন। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য হলো চারশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যতগুলো টু পিস দেখাইতাছি তিনশো পঞ্চাশ টাকা। এটা কলার সিস্টেমের ভিতরে, এটা আনকমন, সবগুলার সাইজ আছে। এখন বলবেন যে এটার কি এইটুক কেন, এই সাইজ কেন, বড় সাইজ নাই কেন? আপনার যেই সাইজটা লাগবে সেই সাইজটা বলবেন। প্রত্যেকটা ডিজাইনের সাইজ আছে, সাইজ হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ঠিক আছে? ছিচল্লিশের উপরে কোনো সাইজ নাই। আর যারা আমার মতো ছিচল্লিশ সাইজ আছে না, এরা কমাইতে চেষ্টা করবেন শরীর। মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ, ঠিক আছে? আমি কই কয়েকজনে যে একটু কমায় এলাম শরীরটা, আমি তো কমাইতে পারি না, তো আমি সবারই কইয়া দিই। এই যে মাত্র তিনশো পঞ্চাশ। আমি যত কম খাই, আমি অনেক কম খাই, একবেলা খাই, হ্যাঁ, তারপরেও কিন্তু শরীর কমে না। মাত্র তিনশো পঞ্চাশ। শরীর একবার হয়ে গেলে আর এই শরীর কমানো অনেক কষ্ট। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন নিউ, এই যে এই ডিজাইনটাও নিউ। আমি এখানে যতগুলো ডিজাইন দেখাইছি বেশিরভাগ নিউ, পুরান ডিজাইন দুই একটা, দুই একটা আছে, সব শেষ আমার পুরান ডিজাইন, আলহামদুলিল্লাহ আপনাকে দোয়া। আর এগুলো দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা দাও পায়জামা, এটা তো ওড়না, এটা সালোয়ার দিলে হইতো। এগুলো দেখা দেখা যেই বান্ডিলটা সালোয়ার আইছে ওড়না দিয়ে দিতা, এটা সালোয়ার দিয়ে দিও, একটা সালোয়ার দিয়ে দিব। যেগুলো হচ্ছে থ্রি পিস আইছে এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এগুলো সাইজ আছে, বান্ডিল সাইজ। এইগুলো সালোয়ার দাও, খালি কোনো কাজ নাই, এই নাই এই নাই, সারাদিন বয়া থাকে কোন। এই যে এগুলো সুতির ভিতরে, এগুলো অনেক দামি লেসের, দেখেন লেসটা কি সুন্দর আইছে, এটা এটা অনেক সুন্দর দামের ভিতরে, এগুলো লেস করা, ঠিক আছে। এগুলোও দিয়ে দিয়েছি আমরা তিনশো পঞ্চাশ। আর ওইটাই মিলে হোক আর সব দিমুনি পরে। এই যে কটনের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা এটা চারশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা, যার লাগবে নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। আপনারা যারা হোলসেলে নিতে চান, ব্যবসা করতে চান, ব্যবসার জন্য এটার কাপড়টা অনেক ভালো, অনেক ভালো। এটা যারা নিছেন তো জানেনই, এটার কাপড়টা অনেক ভালো, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, আটশো পর্যন্ত বিক্রি করতে পারবেন। বাজারের টু পিসগুলো আটশো করে, আর আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। আপনারা জানেন যে জিনিসটা ভালো রেটে সেল করতে পারেন সেই জিনিসটা আমরা আপনাদেরকে কম রেটে দিয়ে থাকি। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা আমি আরেকটা দেখাইছি শাহিন, তুমি যেগুলো দেখাই না ওগুলো দাও, ওইটা দাও, ওখানেরটি দাও, ওখানেরটি দাও, ওখানেরটি দেখাইনি, হ্যাঁ এগুলো দাও। এই যে এইসব কালারগুলা, এই যে দেখেন এগুলি সব নতুন আসছে, নতুন অ্যাড হয়েছে আমাদের, অনেক টু পিস নতুন আসছে। তো বেচাকিনি নাই বিধায় আমি দেখাই নাই এতদিন, তো দেখাই দিলাম। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এটাও দিয়ে দিলাম। যারা হোলসেলে নেবেন তাদের জন্য হচ্ছে গিয়ে তিনশো পঞ্চাশ। এই যে এরকম করে আপনার কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। এরপরে এই কাটওয়ার্কটা আপনি নিচেও পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে গিয়ে আপনি যদি হোলসেলে নেন চার বিশটা নেন তাহলে হচ্ছে আপনার জন্য তিনশো পঞ্চাশ টাকা। এটাও এটাও তিনশো পঞ্চাশ, না হলে চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে। এটা দেখাইছি আরেকটা, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা বাদ দাও, এটা তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ। সবগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো কালার উঠবো না, রং উঠবো না, মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা এটা আজকে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র, এটা হচ্ছে দুবাই চেরি, এটা দুবাই চেরির উপরে, এটা আমার টু পিস আসছে, এটার সাইজ আছে, এটার বান্ডিল আছে। দুবাই চেরির উপরে অনেক সুন্দর সফট কাপড়, ঠিক আছে, পায়জামাটাও সফট কাপড়, এটা অনেক সুন্দর। এটা আপনি যেখান থেকে নেবেন হাজার টাকার নিচে নিতে পারবেন না। এই যে কাপড়টা দেখেন এক মুঠে ধরবে, ঠিক আছে, এই যে এক মুঠ হবে, বুঝছেন, ছাড়াই পরে গেছে। এত সুন্দর সফট কাপড়, পরে আরাম পাবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা দিয়ে দিলাম। এটা মার্কেটে অনেক বেশি দাম, আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। এইটাও সেম, এইটাও সেম জিনিস, দুবাই চেরির উপর কাপড়টা হচ্ছে দুবাই চেরি। এই যে দেখেন সফটনেস, এই যে দেখেন দুবাই চেরির উপরে, এই যে দেখছেন সফটনেস, এটা অনেক সুন্দর সফট। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা। প্যান্ডা সেম, প্যান্ডা সেম কাজের করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। তাহলে দুইশো নব্বই আর কোনো টু পিস নাই আমগো এনে, নাই। এই যে এইটা অনেক সুন্দর অ্যাশ কালারের ভিতরে, এটা দিয়ে দিলাম যান দুইশো নব্বই। এটার যে বান্ডিল আছে এগুলো পাবেন দুইশো নব্বই। আমি তো দেখলাম আমাকে একটাও নাই পুরান ডিজাইন, আমি তো একটাও পাইলাম না। এই যে দুইশো নব্বই টাকা, ঠিক আছে, দুইশো নব্বই টাকা। এটা সুরমা কালারের ভিতরে, এটা সাইজ আছে, সাইজ নিতে পারবেন মাত্র দুইশো নব্বই টাকা। এই যে এইটাও পাবেন, এইটা অনেক সুন্দর, এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে অসম্ভব সুন্দর। এই যে পিছনে পাবেন আপনি এই বুতামটা, এই সু বুতামটা, সু বুতামটা অনেক সুন্দর হয়ে এভাবে লাগা থাকবে, পিঠের দিক দিয়ে একটু ইয়া থাকবে, অনেক সুন্দর এটা। এটা ডিজাইনটা আনকমন, মাত্র দুইশো নব্বই টাকা। এটা এটা দিলাম দুইশো নব্বই টাকা। এটার বান্ডিল আছে কিন্তু, বান্ডিল নিতে পারবেন। এটা বান্ডিল আছে না, এটা বান্ডিল আছে, বান্ডিল নিতে পারবেন মাত্র দুইশো নব্বই টাকা। এটা দিলাম, ঠিক আছে, এটা অনেক সুন্দর, মাত্র দুইশো নব্বই টাকা বান্ডিল নিতে পারবেন। যারা নেয় আমাদের এখান থেকে বান্ডিল ভাই বান্ডিল নেয় দাও। আর এগুলি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো বড় বড় ব্র্যান্ডের, এগুলো বিশাল বড় বড় ব্র্যান্ডের। যতগুলো দেখাইছি আজকে যেগুলো আইছে সবগুলো ব্র্যান্ডের আইছে, ঠিক আছে। ব্র্যান্ড আমরা দেখাইলে কি হয় জানেন, আমরা নেক্সট আর প্রোডাক্ট পাই না, এটাই আমাদের সমস্যা, বুঝছেন? নাহলে তো আমরা দেখাই দিতাম যে আমরা এগুলো অনেক বড় বড় ব্র্যান্ডের এগুলো সেল করি। এগুলো আপনার ব্র্যান্ডেরগুলো, এগুলো ওদের কাছ থেকে নিলে আপনার সাতশো পঞ্চাশ হতে আটশো পঞ্চাশ দিয়ে নিতে হবে, আর আমাদের থেকে নিতেছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। তো যা লাগবে খালি নিয়ে নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাইছি, যার ভালো লাগে আমার ড্রেসগুলো যদি মনে হয় আপনার ভালো লাগছে তাহলে অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে চারশো সাড়ে চারশো প্রিন্ট এর ড্রেসটা আবার দেখাবেন?
সাড়ে চারশো তিনশো ড্রেস দেখাই নাই তো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আপনি একটু ব্যাক করে তাহলে ভিডিওটা দেখে নিন, লাইভ শেষ করলে।
দাও, এই দিয়ে এমনি এই দিয়ে দেখাইছি এটা। আর আছে? হ্যাঁ এটা দাও, এই দেখাইছি। তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর টু পিস পাবেন। এই টু পিস যদি আপনি না বিক্রি করতে পারেন আমার দিয়ে দিবেন। এই টু পিস এত সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের টু পিস, সবাই নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।